ডক্টর রানা নেওয়াজ, আমি আগে বলেছি আমি সার্জারিতে এফসিপিএস ফাইনাল পার্টে আছি। আজকের প্রোগ্রামটা আমার সাবিত স্যারকে আজকেই প্রথম সামনাসামনি দেখা, কখনো অনলাইনেও দেখি নাই এবং ফিজিক্যালি তো মিট হয়নি নাই। এই ট্রেনিংয়ে আসার বিষয় হচ্ছে আমার বড় ভাই, উনি রানার গ্রুপের সিএইচআরও হিসেবে আছেন। ভাইয়া গতদিন আমাকে একটা ফোন দিয়েছে আর কি, বাইরে কাজে ছিলাম, চেম্বারে ছিলাম, তো ফোন দিয়ে বলতেছে যে তুমি কি শুক্রবারে ফ্রি আছো কিনা। আমি বললাম যে হ্যাঁ ফ্রি আছে, তোমাকে একটা ট্রেনিংয়ে পাঠাবো। শুধু এটুকুই বলছিল। গতকালকে আমাকে জাস্ট ইনফরমেশনটা দিল যে কালকে দশটা বাজে তোমাকে এই ট্রেনিংয়ে যেতে। ফ্যাক্টটা হচ্ছে এটা যে আমি ইতিমধ্যে আমার দুইবার আমার ফাইনাল এক্সামে অ্যাপিয়ার করেছি আর কি, আবার রিটেন এক্সাম পাস হচ্ছে না। I answer all the questions, but ultimately যখন সব প্রশ্নের উত্তর দিয়ে আমি রেজাল্টটা পাই না, তখন তো আসলে মাইন্ড তো ডিপ্রেস হয়েই যায়। জাস্ট বলার জন্য বলতেছি যে আমি আমার এমবিবিএস ফাইনাল এক্সামে আমি আমার কলেজে ফার্স্ট হয়েছিলাম। এটা বলতেছি যে আমি স্টুডেন্ট হিসেবে আমার পরিশ্রমের দিক থেকে কম করি না, আমি অনেক পড়ালেখা করি। এই পর্যায়ে এসে যখন আমি এই প্রথম আমার এক্সপিরিয়েন্সে, লাইফের এক্সপিরিয়েন্সের ফেলিওর পাচ্ছি আমি আমার পোস্ট গ্রাজুয়েট ফাইনাল এক্সামে, তো এটা নিয়ে হতাশ হওয়ার কারণে একই পড়া বারবার পড়তে গেলেও তো একটা বিরক্তি চলে আসে। আলটিমেটলি আমি অন্যান্য অ্যাক্টিভিটিতে চলে গেছি, লুকাবো না, আমি ইতিমধ্যে গেমিং শুরু করেছি রাতে। আমার কিছু সিনিয়র কলিগ যারা আছে বা ভাই আছে যারা, রাতের বেলা আমি দেখা যায় পাবজি খেলতেছি। তো এটা দেখে বাসায় তো বকাঝকাও দেয়, যেহেতু বড় হয়েছে গার্জিয়ান, বকাও দেয় এবং নানান কথাবার্তা বলতেছে। তো তারা এই বিষয়টা নিয়ে খুব কনসার্ন ছিল যে বলেও কোনো লাভ হচ্ছে না, ওর তো ভিতরে কোনো পরিবর্তন দেখতেছি না, বাসায় শুধু বাইরে যেয়ে চেম্বার করে রোগী দেখে অপারেশন করে আর বাসায় এসে সাথে শুয়ে থাকে আর গেম খেলে। তো আমি বুঝতে পারছি যে তার এই বিষয়টা নিয়ে সে চিন্তা করতেছিল এবং সেই পরিপ্রেক্ষিতেই এই ট্রেনিং এ আমাকে পাঠাইছে আর কি। তাই আমি ট্রেনিং শেষে আমি বলবো রিয়েলি I recast myself. আমি অনেকটাই নিজেকে ধরতে পারতেছি, যেটা আমি বুঝতেছিলাম যে আমি হারায় যাচ্ছি, নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছিল না বিং এ ডক্টর। তো সেই দিক থেকে আমি নতুনভাবে পথ পাইছি। এবং বিষয়টা হচ্ছে এফসিপিএস অনেক পড়া থাকে, কোনো ধরা বাঁধা কোনো সিলেবাস থাকে না যে এটুকু পড়লেই হবে আপনার। তো সেই ক্ষেত্রে কিভাবে পড়াশোনাটা করা যায়, আমি সবাইকে একটা কথা বলতাম যে আমি দড়ি ছাড়া গরুর মতো ঘুরতেছি এখন, কারণ এখন তো আমি কোনো কলেজের আন্ডারে নাই যে আমার ক্লাস হচ্ছে, স্যার আমাকে পড়াচ্ছে, এই টপিকের উপরে পড়াচ্ছে, ওইটা পড়তে হবে। এখন আমি পুরো দড়ি ছাড়া গরুর মতো যে যাই পড়বো এটা নিজের থেকে নিজ দায়িত্বে পড়তে হবে। তো সেটাকে একটা ক্যাটাগরাইজ করা হবে, একটা নিয়মানুবর্তিতার মধ্যে নিয়ে আসাটা, এটা আমার জন্য একার পক্ষে সম্ভব হচ্ছে না। আলহামদুলিল্লাহ যে I got a mentor. I would say যে প্রত্যেকটা স্টেপেই এক একজন মেন্টর ছিল আমার। আমার এই স্টেপে আমি সাবিত স্যারকে আমার একজন মেন্টর হিসেবে গ্রহণ করেছি। স্কুল, কলেজ, মেডিকেল কলেজ সব জায়গায় যেমন ছিল, I hope so he will be my the next mentor in this journey. Thank you so much.